আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি সাইট থেকে dofollow ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, dofollow ব্যাকলিঙ্ক বা নোফলো ব্যাকলিঙ্ক বা ব্যাকলিঙ্ক কি আপনারা যারা জানেন তাদের জন্য এই ভিডিওটা। আর যারা ব্যাকলিঙ্ক সম্বন্ধে কিছু জানেন না তারা গুগলে এবং ইউটিউবে সার্চ দিয়ে আপনি বিস্তারিত জেনে আপনি এই ভিডিওটা দেখতে পারেন। তবে আমি সঙ্গে বলে রাখি, ব্যাকলিঙ্ক হচ্ছে একটি গুরুত্বপূর্ণ জিনিস। সেটা হচ্ছে আপনার ওয়েবসাইটকে গুগলে র্যাঙ্ক করাইতে হলে আপনাকে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে হবে। ব্যাকলিঙ্ক অর্থাৎ আপনার ওয়েবসাইটের সাথে অন্যান্য ওয়েবসাইটের সাথে লিঙ্ক করতে হবে। তো ভিউয়ার্স, এটা সংখ্যাটা অনেক দীর্ঘ হবে, তো আমি সেদিকে যাচ্ছি না, তবে সংক্ষেপে বললাম আপনাদেরকে। তো ভিউয়ার্স, এখন আমি আজকে সেই ব্যাকলিঙ্কটি ক্রিয়েট করব, সেই ডুফলো ব্যাক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন যে আমি এখানে একটা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে রাখছি। এখন এটা দেখতে পাচ্ছেন একদম dofollow ব্যাকলিঙ্ক, এই যে দেখতে পাচ্ছেন। আমি যদি এটা ইন্সপেকশন করে আপনাদেরকে দেখাই, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে freelancerbaten.com দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু নো ফলো ট্যাগ নেই, আপনারা দেখতে পাবেন যে এখানে কোনো নো ফলো ট্যাগ নেই, তার মানে এটা dofollow ব্যাকলিঙ্ক। আর এখানে যদি আমি ক্লিক করি, দেখতে পাচ্ছেন ভাই আমার ওয়েবসাইটে নিয়ে আসছে, এটা কন্ট্রাকচুয়াল dofollow ব্যাকলিঙ্ক। তো ভিউয়ার্স, এখন আমি সহজেই দেখাচ্ছি আপনারা কিভাবে এখানে ব্যাকলিঙ্কটা ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন যে আমি এখানে লগ ইন অবস্থায় আছি। ভিউয়ার্স, আমি এখানে লগ ইন অবস্থায় আছি, মানে আমি অ্যাকাউন্টে আমি লগ ইন অবস্থায় আছি। তো আমি এখানে আরেকটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব। আরেকটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে আমি কিভাবে এই ব্যাকলিঙ্কটা এখানে ক্রিয়েট করলাম সেইভাবেই আপনাদেরকে দেখাবো। তো সেই জন্য আমি এখান থেকে দেখতে পাচ্ছেন যে লগ আউট, আমি লগ আউট হয়ে নিচ্ছি।
এখন ভিউয়ার্স এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ভিউয়ার্স আপনাকে এই যে দেখতে পাচ্ছেন যে এই যে সাইন আপ, এখানে ক্লিক করতে হবে, সাইন আপ, বা এখানে আপনি গুগলে ক্লিক করতে পারেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে গুগলে ক্লিক করার পরে কিন্তু অ্যাকাউন্টটা আপনার ক্রিয়েট হয়ে গেছে, খুবই সহজে হয়ে গেছে। তো এখন আপনাকে যেতে হবে, দেখতে পাচ্ছেন যে এই যে আপনার প্রোফাইল, মাই প্রোফাইল, এখানে ক্লিক করেন। মাই প্রোফাইলে ক্লিক করার পরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল সেটিং, প্রোফাইল সেটিং এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যে এই যে ওয়েবসাইট ইউআরএল অ্যাড্রেস, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনার ওয়েবসাইট এখানে দিয়ে দিবেন। আপনার ওয়েবসাইট এখানে দিয়ে এই যে এখানে সেভ চেঞ্জেস এখানে ক্লিক করবেন। তো এটা সাকসেসফুলি চেঞ্জ হয়ে গেছে। এখন এখানে এসে আপনি আবার এই যে দেখতে পাচ্ছেন যে সোশ্যাল লিঙ্ক, আপনি এখানে এসে আপনার সোশ্যাল মিডিয়ার যে লিঙ্কগুলি আছে, প্রোফাইলগুলি আছে, এগুলো দিয়ে দিবেন। মানে আপনি যখন প্রোফাইল ক্রিয়েট করবেন কোনো কিছু ফাঁকা রাখবেন না। আমি সময় স্বল্পতার জন্য আপনাদেরকে সহজে দেখাই দিলাম, তো আমি এত কিছু অ্যাড করলাম না। তো বিয়ার দেখতে পাচ্ছেন যে এই যে দেখতে পাচ্ছেন যে এই যে ওয়েবসাইটটা আমি এখানে অ্যাড করলাম, এটা কিন্তু এখানে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো বিয়ার্স এখান থেকে আপনার প্রোফাইল পিকচারও চেঞ্জ করে নেবেন। প্রোফাইল পিকচার এবং এই যে ব্যাকগ্রাউন্ড পিকচারটা আপনারা চেঞ্জ করে দিবেন, মানে এই প্রোফাইলটা সুন্দরভাবে সাজাবেন, আপনারা প্রোফাইলটা সুন্দরভাবে সাজাবেন। তো ভিউয়ার্স এখন যে ব্যাকলিঙ্ক তো আমাদের ক্রিয়েট হয়ে গেছে। যদি আপনি আবার দেখতে চান যে এটা কি নো ফলো না dofollow, আমি আবারও দেখাই দিচ্ছি আপনাদেরকে, এটা dofollow backlinks. এই যে দেখতে পাচ্ছেন যে bddirectory.net, এখানে কোনো নো ফলো লেখা নাই, তার মানে এটা dofollow backlinks. তো ভিউয়ার্স এখন চলেন যে আমরা এই সাইডের ডিএটা চেক করে দেখি কত আছে।
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটের ডোমেইন রেটিং হচ্ছে 42, 42, আর ব্যাকলিংকের সংখ্যা দেখতে পাচ্ছেন যে প্রায় 880K, তার মানে এটা অনেক পুরাতন। এটা বলতে পারেন যে একটা এস্টাবলিশ ওয়েবসাইট, এবং এটা এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করলে ভালো হবে আপনাদের ওয়েবসাইটের জন্য। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটা দেখে আপনারা এখানে একটি সহজে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন আপনাদের ওয়েবসাইটের জন্য। ভিউয়ার্স, শেষ করার আগে আবারও বলে রেখে, আপনি যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে এই ধরনের ভিডিও আপনি পরবর্তীতে খুব সহজে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভিউয়ার্স, আপনারা যদি আরও এই ধরনের ভিডিও পেতে চান তাহলে কিন্তু এই যে আমার এই চ্যানেলে এসে এখানে দেখতে পাচ্ছেন যে একটি প্লেলিস্ট আছে, এবং প্লেলিস্টে এসে দেখতে পাবেন যে এখানে এই যে দেখতে পাচ্ছেন যে এখানে dofollow backlinks একটা প্লেলিস্ট আছে নামে dofollow backlinks. ভিউয়ার্স, এখানে এসে ভিউয়ার্স এই প্লেলিস্টটিতে চলে আসবেন, চলে এসে দেখতে পাবেন যে এখানে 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 প্রায় 200-র মতো ভিডিও আছে। আপনারা এই প্লেলিস্টে প্রায় 200-র মতো ভিডিও আছে, আপনারা এখানে দেখতে পারেন।